সবাইকে সম্ভাষণ জানাচ্ছি আমার চ্যানেল ছোট মুখে বড় কথায়। যেই প্রসঙ্গটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, প্রসঙ্গটি হচ্ছে শেখ হাসিনার একমাত্র মেয়ে Saima Wazed পুতুল এবং বাংলাদেশের স্বাস্থ্যখাত একটি দৃষ্টিপাত। বাংলাদেশের ইতিহাসে বহু ঘটনাই বড় পরিবর্তন নিয়ে এসেছে, তবে জুলাই অভ্যুত্থানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র মেয়ে Saima Wazed পুতুলের পদোন্নতি এবং তার পরবর্তী অবস্থান নিয়ে আলোচনা এক বিশেষ গুরুত্বের দাবি রাখে। পুতুল বর্তমানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অর্থাৎ WHO দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। তারই পদে অধিষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের স্বাস্থ্য খাতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, যা দেশের সরকারের জন্য কিছু চ্যালেঞ্জও নিয়ে এসেছে। আমি এখন আলোচনা করব মূলত Saima Wazed পুতুলের বর্তমান দায়িত্ব, বাংলাদেশের স্বাস্থ্য খাতে তার প্রভাব এবং বাংলাদেশের সরকারের জন্য এই পরিস্থিতি কী ধরনের সমস্যা সৃষ্টি করেছে সে বিষয়ের উপর ভিত্তি করে। Saima Wazed পুতুল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র মেয়ে এবং তার পরিবার থেকে আসা বৈশ্বিক পরিচিতির কারণে তিনি গণমাধ্যমে বেশ পরিচিত। তবে তার পেশাগত জীবনেও তিনি যথেষ্ট গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়েছেন। Saima Wazed পুতুলের স্বাস্থ্য এবং উন্নয়ন খাতে দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। অ্যাকর্ডিং টু হার সিভি এবং তার যোগ্যতা ও দক্ষতা তাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে নিয়োগ পেতে সহায়তা করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটি আন্তর্জাতিক সংস্থা হিসেবে বিশ্বের নানা দেশের স্বাস্থ্য বিষয়ক সিদ্ধান্ত এবং কার্যক্রমের উপর প্রভাব ফেলে থাকে। WHO দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিসে Saima Wazed পুতুলের অধীনস্থ রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ কার্যক্রম, যেমন মহামারী প্রতিরোধ, টিকা বিতরণ, স্বাস্থ্য পরামর্শ প্রদান এবং বিশুদ্ধ পানি সরবরাহের মতো বিষয়। তার দায়িত্বের আওতায় আসা এইসব কার্যক্রমের মধ্যে বাংলাদেশও বিশেষভাবে প্রভাবিত হওয়া সম্ভব, কারণ দেশের স্বাস্থ্য বিভাগ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক অফিসের উপর অনেকাংশেই নির্ভরশীল। পুতুল যখন নির্বাচনে প্রার্থী হন, তখন আন্তর্জাতিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের মধ্যে প্রথম যে প্রশ্নটি শোনা গিয়েছিল তা ছিল পুতুল who is who, অর্থাৎ who is পুতুল, অর্থাৎ কে এই পুতুল। পুতুল যখন নির্বাচনের আগে জাতিসংঘের 2023 সালের অধিবেশনে তার মায়ের পেছন পেছন ঘোরাফেরা করছিলেন, তখনই এটি পরিষ্কার হয়ে যায় যে ভারতের সঙ্গে তার বিশেষ সম্পর্ককে কাজে লাগিয়ে শেখ হাসিনা পুতুলকে নির্বাচিত করানোর চেষ্টা করবেন। শুরু হয়ে যায় পুতুলের জীবন বৃত্তান্তের মাজা ঘষা ও পরিবর্ধনের কাজ। পুতুলের উচ্চশিক্ষা মিয়ামির বেরি বিশ্ববিদ্যালয়ে। মায়ামির বেরি বিশ্ববিদ্যালয় থেকে একটি মাস্টার ডিগ্রি নেওয়ার পর তার একমাত্র কৃতিত্ব ছিল সরকারি পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে অটিজমের উপর একটি কনফারেন্স আয়োজন করা, যেখানে বেরি বিশ্ববিদ্যালয়ের একটি বিরাট দল বাংলাদেশ সরকারের খরচে অংশগ্রহণ করেছিল।
বেরি বিশ্ববিদ্যালয় তাদের সম্মানিত প্রাক্তন শিক্ষার্থীর ভবিষ্যৎকে আরও সম্মানিত করতে কোনো ত্রুটি করেনি। তবে ইউএস নিউজ অ্যান্ড ওয়ার্ল্ড রিপোর্টের র্যাঙ্কিং যুক্তরাষ্ট্রের 439টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেরির অবস্থান ছিল 395 থেকে 435-এর মধ্যে। মাত্র 2% বেরির শিক্ষক ফুল টাইম। বেরি বিশ্ববিদ্যালয় থেকে পুতুলের ডক্টরেট অফ এডুকেশন ডিগ্রি নিয়ে যথেষ্ট সন্দেহ ও ধোঁয়াশা রয়েছে। এছাড়াও বেরি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পুতুলকে দেখানো হয়েছে দীর্ঘকালীন অ্যাডজাঙ্ক্ট প্রফেসর হিসেবে। পুতুলের লিঙ্কড ইন প্রোফাইলে দেখা যায় 2023 সালে বেরি বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট অফ এডুকেশন ডিগ্রি লাভ করেন এবং 2002 সালে ক্লিনিক্যাল মনোবিজ্ঞানে মাস্টার্স করেন। এছাড়াও 2003 সালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি থেকে অনারারি ডক্টরেট, ভিজিটিং স্পেশালিস্ট হিসেবে নানা প্রতিষ্ঠানে কাজ করার তথ্যও সেখানে উল্লেখ রয়েছে। এসব যে শুধুমাত্র বাংলাদেশে ফরমায়েশি কাগজ অভিজ্ঞতা এবং সম্মান তা বলার অপেক্ষা রাখে না। পুতুল নির্বাচনের আগে এই ভিজিটিং এবং অ্যাডজাঙ্ক্ট পদগুলো নিয়ে তার অভিজ্ঞতা সাজিয়েছিলেন। তার লিঙ্কডইন প্রোফাইলে বেরি থেকে এডুকেশনের ডক্টরেট সংযোজন পরে আন্তর্জাতিক মেডিকেল জার্নালগুলোর সমালোচনা এবং তার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে থাকলে এটি সম্ভবত সেই বিষয়টি ধামাচাপা দেওয়ার একটি প্রচেষ্টা ছিল। দি ল্যান্সেট, একটি মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক মেডিকেল জার্নাল, নির্বাচনের পূর্বে পুতুলের প্রার্থিতা এবং তাকে নির্বাচিত করার পদ্ধতির ব্যাপারে একটি সমালোচনামূলক লেখা প্রকাশ করে। সেখানে পুতুলের স্বল্প অভিজ্ঞতার কথা উল্লেখ করা হয়। তাতে বলা হয়, একজন প্রার্থী প্রদানকারী দেশের প্রধানমন্ত্রীর মেয়ে। যে নির্বাচনী পদ্ধতি অনুসরণ করা হচ্ছে তা নির্বাচনের বৈধতা এবং পরবর্তীতে আঞ্চলিক পরিচালকের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। ভারতীয় সাংবাদিক দিশা শেঠি নির্বাচনের 2 মাস আগে লিখেছিলেন, দুইজন প্রার্থীর মধ্যে চক ও চিজের মতো পার্থক্য। এই নির্বাচন বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক নির্বাচনে স্বজনপ্রীতির স্বাক্ষর রাখবে। নির্বাচনে পুতুলের প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থন এবং লবিংয়ের ফলে নির্বাচনের আগে থেকেই পুতুল নির্বাচিত হওয়া ছিল অবধারিত। 2023 সালের নভেম্বর মাসে ভোটাভুটি ছিল শুধুই একটা অনানুষ্ঠানিকতা। পুতুল 11টি দেশের মধ্যে 8টি দেশের ভোটে নির্বাচিত হন এবং 2024 সালে ফেব্রুয়ারিতে দায়িত্ব গ্রহণ করেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের পদ 5 বছর মেয়াদী। পুতুল যদি যোগ্য হতেন তবে বাংলাদেশে কেউ এই নির্বাচনের পদ্ধতিগত ভুল ত্রুটি নিয়ে এতটা মাথা ঘামাতো না। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার $600 মিলিয়ন বাৎসরিক বাজেট সামলানো এবং 11টি দেশের 200 কোটি মানুষের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার কোনো যোগ্যতাই Saima Wazed পুতুলের নেই। শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশের প্রতিটি সংস্থায় পরিবর্তন চলছে। উচ্চ আসনে শেখ হাসিনার স্বজনপ্রীতি ও দলীয় কারণে নিয়োগ পাওয়া সবাইকে একে একে বিদায় নিতে হচ্ছে। পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশের মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন। এখন পুতুলের ভবিষ্যৎ নিয়ে কি আলোচনা করছে সবাই?
নতুন পরিস্থিতিতে বাংলাদেশ সরকার কি বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের পদে নতুনভাবে নির্বাচন চাইবে? একজন যোগ্য লোক, সে যে কোনো দেশেরই লোক হোক না কেন, এই পদে থাকা একান্তই জরুরি। বাংলাদেশ সরকার কি Saima Wazed পুতুলকে প্রত্যাহার করতে পারবে? এসব নিয়ে সরকারি পর্যায়ে কোনো আলাপ আলোচনা সম্ভবত এখনো হয়নি। তবে যদি বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার অফিস থেকে তার প্রাপ্য সেবা এবং সহযোগিতা না পায়, তাহলে বাংলাদেশকে আরও কঠিন সিদ্ধান্ত নিতে হবে। Saima Wazed পুতুলের নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচনে তার মিথ্যা জীবন বৃত্তান্ত দেখিয়ে সদস্য রাষ্ট্রগুলোকে বিভ্রান্ত করার অপরাধে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইচ্ছা করলে তাকে পদচ্যুত করতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় এ ধরনের পদচ্যুতি নতুন কিছু নয়। 2023 সালের মার্চ মাসে কর্মচারীদের সঙ্গে অসদাচরণ করা একটি পদচ্যুত আঞ্চলিক পরিচালককে ইস্টার্ন প্যাসিফিক থেকে সরিয়ে দেওয়া হয়। পুতুলের অপরাধ এর চেয়ে লঘু নয়, বরং গুরুতর। বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ এবং WHO দক্ষিণ পূর্ব এশিয়া আঞ্চলিক অফিসের সহায়তা অপরিসীম। স্বাস্থ্য, টিকাদান, মহামারী প্রতিরোধ এবং বিভিন্ন স্বাস্থ্য পরামর্শের ক্ষেত্রে এই আঞ্চলিক অফিসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের স্বাস্থ্য বিভাগের জন্য আঞ্চলিক অফিসের পরামর্শ এবং সহায়তা একটি বড় সহায়ক শক্তি হিসেবে কাজ করছে দীর্ঘদিন ধরে। গত এক দশকে বাংলাদেশে যেমন ডেঙ্গু, করোনা ভাইরাস এবং অন্যান্য ভাইরাল সংক্রমণের বিরুদ্ধে সংগ্রামে WHOর আঞ্চলিক অফিস গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তেমনি দেশের অন্যান্য স্বাস্থ্যজনিত কার্যক্রমেও তারা বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছে। এছাড়া WHO দক্ষিণ পূর্ব এশিয়া আঞ্চলিক অফিসের মাধ্যমে যে সমস্ত প্রকল্প বাংলাদেশে বাস্তবায়িত হয়েছে তা বাংলাদেশ সরকারকে একদিকে যেমন স্বাস্থ্য খাত উন্নয়নে সহায়তা করেছে, তেমনি দেশের বৃহত্তর স্বাস্থ্য উদ্যোগগুলোকে বৈশ্বিক করে পরিচিত করেছে। টিকা বিতরণ, স্বাস্থ্য শিক্ষা এবং দুর্যোগকালীন স্বাস্থ্যসেবা প্রদান এসবের মধ্যে অন্যতম। বর্তমানে বাংলাদেশ সরকার বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া আঞ্চলিক অফিসের পরিবর্তে সরাসরি WHOর প্রধান অফিসের সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে। বাংলাদেশের সরকার এই সিদ্ধান্তে পৌঁছানোর জন্য কিছু যৌক্তিক কারণে Saima Wazed পুতুলের অবস্থানকে কেন্দ্র করে কিছু উদ্বেগ প্রকাশ করেছে। একদিকে Saima Wazed পুতুল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে হওয়ায় এবং তারই পদে বসার পর বাংলাদেশের সরকারের কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। অন্যদিকে WHOর প্রধান কার্যালয়ের সঙ্গে সরাসরি কাজ করার ইচ্ছা বাংলাদেশের জন্য কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ WHOর নিয়ম এবং অভ্যন্তরীণ নীতি অনুযায়ী আঞ্চলিক অফিসের মাধ্যমে সব কার্যক্রম পরিচালনা করা অধিকতর যৌক্তিক এবং কার্যকরী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটি আন্তর্জাতিক সংস্থা, যেখানে প্রতিটি অঞ্চলের জন্য আলাদা আলাদা আঞ্চলিক অফিস কাজ করে। দক্ষিণ পূর্ব এশিয়ার স্বাস্থ্য সম্পর্কিত কার্যক্রমের জন্য এই অঞ্চলের আঞ্চলিক অফিস একটি বিশেষ ভূমিকা পালন করে। বাংলাদেশের সরকার যদি সরাসরি WHOর প্রধান কার্যালয়ের সঙ্গে কাজ করার চেষ্টা করে, তবে এটি সংস্থাটির সাধারণ নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নাও হতে পারে এবং আঞ্চলিক অফিসের ভূমিকা খর্ব হতে পারে।
বাংলাদেশ সরকারের জন্য এই পরিস্থিতি মোকাবিলা করা একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হতে পারে। দেশের স্বাস্থ্য খাতে যে সমন্বয় এবং পরিচালনা দরকার তা সহজভাবে আঞ্চলিক অফিসের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। WHOর প্রধান কার্যালয়ের সঙ্গে সরাসরি কাজ করতে চাইলে সরকারের জন্য স্বাস্থ্য খাতে একটি নতুন কাঠামো তৈরি করতে হবে, যা অনেক ক্ষেত্রেই জটিল এবং সময় সাপেক্ষ হতে পারে। এছাড়া আঞ্চলিক অফিসের সঙ্গে কাজ করতে না পারার ফলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অন্যান্য সদস্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ক্ষতি হতে পারে, যা ভবিষ্যতে বাংলাদেশের জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। WHOর অন্যান্য সদস্য রাষ্ট্রের সঙ্গে সুষ্ঠু সম্পর্ক বজায় রাখতে আঞ্চলিক অফিসের সঙ্গে বাংলাদেশের স্বাস্থ্য সম্পর্ক দৃঢ় রাখাই খুবই গুরুত্বপূর্ণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিসের ৭৭তম আঞ্চলিক সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ঢাকা শহরে ৭ই অক্টোবর থেকে ৩ দিনের জন্য। তবে এই সভার স্থান পরিবর্তন করে নেওয়া হয় নয়াদিল্লি, যা বাংলাদেশের জন্য একটি বড় প্রতিবন্ধকতা হিসেবে প্রমাণিত হয়েছে। স্থান পরিবর্তন হওয়ার ঘটনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্বাচনী প্রক্রিয়া এবং Saima Wazed পুতুলের দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে নির্বাচিত হওয়ার বিষয়টি নতুন নতুন প্রশ্নের জন্ম দিচ্ছে। এই পরিস্থিতি বাংলাদেশের সরকার এবং পুতুলের জন্য এক নতুন চ্যালেঞ্জ হিসেবে উঠেছে, তা দেশের স্বাস্থ্য খাতে সংকট সৃষ্টি করতে পারে। Saima Wazed পুতুলের বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে নির্বাচিত হওয়ার প্রক্রিয়া নিয়ে শুরু থেকেই বিতর্ক সৃষ্টি হয়েছিল। যারা নিবিড়ভাবে পুতুলের নির্বাচন প্রক্রিয়া অনুসরণ করেছিলেন তারা তার প্রোফাইল এবং যোগ্যতা নিয়ে হতাশ ছিলেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর অবক্ষয় দূর করতে আন্তর্জাতিক স্তরে একটি শক্তিশালী প্রতিনিধিত্ব চান, সে সুযোগে নিজের মেয়ে Saima Wazed পুতুলকে এই পদে বসানোর সিদ্ধান্ত নেন। এর ফলে পুতুলের নির্বাচনের যোগ্যতার অভাব এবং জাতিগত পরিচিতি প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছিল। Saima Wazed পুতুলের আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে নির্বাচিত হওয়ার প্রক্রিয়া অনেকের কাছে একটি রাজনৈতিক পদক্ষেপ হিসেবে প্রতিভাত হয়েছে, যার ফলে বাংলাদেশের স্বার্থে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুনাম এবং অবস্থান ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু পর্যবেক্ষক মনে করেন, হাসিনা সরকার স্বাস্থ্য খাতে একটি প্রতিশ্রুতিবদ্ধ ও অভিজ্ঞ প্রার্থীকে নির্বাচিত করতে পারেন, যার দ্বারা বাংলাদেশের স্বাস্থ্য খাত আরও শক্তিশালী হতো এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশের জন্য সুফল আনতে পারতেন। তবে Saima Wazed পুতুলের নির্বাচন শুধুমাত্র রাজনৈতিক আদর্শের প্রতিফলন হিসেবে দেখা হয়েছে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং দেশের ভাবমূর্তি সাংঘাতিকভাবে প্রশ্নবিদ্ধ করেছে। Saima Wazed পুতুল যখন দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে প্রার্থী হন, তখন তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিলেন নেপালের শম্ভু আচারিয়া। শম্ভু আচারিয়া জনস্বাস্থ্য নিয়ে ৪০ বছর অভিজ্ঞতা অর্জন করেছেন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থায় দীর্ঘ সময় ধরে কাজ করেছেন।
তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার বাংলাদেশ প্রোগ্রাম ম্যানেজার হিসেবে 1991 সালে কাজ শুরু করেন এবং পরবর্তীতে জেনেভা অফিসের পরিচালক হিসেবে 152টি দেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কার্যক্রম পরিচালনা করেন। এই দীর্ঘ অভিজ্ঞতা এবং প্রতিযোগিতার মধ্যে পুতুলের তুলনায় আচার্যের যোগ্যতা অনেক অনেক এগিয়ে ছিল। এদিকে পুতুলের পূর্ববর্তী আঞ্চলিক পরিচালক ছিলেন ভারতের পুনাম ক্ষেত্রপাল, যিনি ছিলেন ভারতের একজন আইসিএস অফিসার এবং ভারতের কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য সচিব। তিনি বিশ্ব ব্যাংকের স্বাস্থ্য ও জনসংখ্যা বিশেষজ্ঞ হিসেবে কাজ করেছিলেন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার হেড অফিসের নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার পূর্ববর্তী অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক পরিচিতি পুতুলের তুলনায় অনেক বেশি ছিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে পুতুলের নির্বাচনকে অনেকেই একটি প্রহসন হিসেবে দেখেন, যা মূলত শেখ হাসিনা সরকারের রাজনৈতিক পদক্ষেপের ফলস্বরূপ। নির্বাচনে পুতুলের যোগ্যতা নিয়ে প্রশ্নটা স্বাভাবিক, কারণ তার পেশাদার অভিজ্ঞতা এবং স্বাস্থ্য খাতে জ্ঞানের ঘাটতি ছিল স্পষ্ট। এর পরিপ্রেক্ষিতে ভারতও হাসিনার অনুরোধে প্রতিবেশী দেশগুলোকে পুতুলকে ভোট দেওয়ার জন্য প্রভাবিত করেছিল এবং এর ফলে একটি রাজনৈতিক তৎপরতার অংশ হিসেবে পুতুলকে গুরুত্বপূর্ণ পদে বসানো হয়, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিয়ম অনুযায়ী সঠিক নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রতিষ্ঠান, যেখানে প্রতিটি সদস্য রাষ্ট্রের স্বার্থ এবং স্বাস্থ্য খাতের উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পদে একজন উপযুক্ত প্রার্থী নির্বাচিত হলে তার অভিজ্ঞতা এবং নেতৃত্বের মাধ্যমে পৃথিবী জুড়ে জনস্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সমাধানে সহায়তা করা সম্ভব। কিন্তু পুতুলের প্রার্থিতা এবং নির্বাচনের প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হওয়ায় এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার জন্য একটি বিরাট ক্ষতি হিসেবে দেখা গিয়েছে। বাংলাদেশের বর্তমান সরকার যদি সিদ্ধান্ত নেয় যে পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদ থেকে সরানো উচিত, তবে এটি একাধিক চ্যালেঞ্জ সৃষ্টি করবে। প্রথমত, এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে বাংলাদেশ সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত, পুতুলকে সরানোর সিদ্ধান্ত নিলে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি আরও ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ এটি সরকার কর্তৃক অদক্ষতার পরিচয় দেয়। তৃতীয়ত, বাংলাদেশ স্বাস্থ্য খাতের উন্নয়নে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা পূর্ণ করতে অনেক সময় এবং পরিশ্রম লাগবে, যে আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থার সঙ্গেই কাজ করতে গেলে আরও জটিল হয়ে উঠবে। পরিস্থিতি যদি এভাবে এগিয়ে যায়, তবে বাংলাদেশ সরকারকে অবশ্যই কৌশলগত পদক্ষেপ নিতে হবে। একদিকে পুতুলের নির্বাচন বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের পদে একজন উপযুক্ত এবং অভিজ্ঞ প্রার্থী নির্বাচনের প্রক্রিয়াটি খুবই গুরুত্বপূর্ণ। সরকারকে স্বাস্থ্য খাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে, যাতে দেশের স্বাস্থ্যের উন্নয়ন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশের অবস্থান সুদৃঢ় হয়। বাংলাদেশ সরকারের জন্য এই সময়টি খুবই সংকটপূর্ণ, কারণ এর মাধ্যমে শুধু দেশের স্বাস্থ্য খাতের উন্নয়ন নয়, বরং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের ভাবমূর্তির বড় পরিবর্তন হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও শক্তিশালী করার জন্য সরকারকে আরও কার্যকর ও সুদৃঢ় পদক্ষেপ নিতে হবে, যা ভবিষ্যতে দেশের মানুষের জন্য স্বাস্থ্যসেবা উন্নয়ন করতে সহায়তা হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিও।